আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ঘাটে পা ধোয়ার জন্য গেছি, যেয়ে দেখি অনেক ঢেলা মাছ। তো দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, বৃষ্টির দিনে আমাদের আর ভাল লাগে না, সিধে একটা জাল দিয়া মাছ ধরছি, আর ভালো করে বানতেছি। এই দেখেন কি মাছ পাইছি, দেখো তো। দারকিনা। এই যে আমার স্পেশাল চায়না চাই। এই যে, এই যে, কতটি করে একেবারে, এই দেশি মাছ। আমার যে জাল, এই পাইতাছি অনেক বেশি। আর আর দেখি নাই। এবার কম হচ্ছে। কম পাইতাছি অনেক। পালা হয়ে গেছে মাছ।
ভালোই পাইছি, খারাপ না। দেশি মাছ। হয়েছে, তুমি যাও। এই যে আরো ধরছি কতটি। বৃষ্টির দিন ভালোই আজকে মাছ পাইলাম। কত মাছ পাইছি লাস্টে দেখাবো আমি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে, এই যে দেখেন, বৃষ্টির দিনে মাছ ধরলাম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন। এই দেখেন কতগুলি। আচ্ছা, ঠিক আছে।